আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। এখন ঘড়ি কাটায় বাজে প্রায় 10টা। তো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে আসলাম। আজকে যাব ভুট্টা তুলতে, ভুট্টা খেতে। সকালবেলা গিয়েছিলাম, গিয়ে অনেকখানি তুলছি। তো এখন আবার যাচ্ছি, খেতে আসছিলাম। তো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। দেখো, এগুলো হচ্ছে পাট। এগুলো কোন ধরনের পাট আমি আসলে নিজেও জানি না। আমি পাট এক রকমের পাট দেখেছি, কিন্তু এগুলো দেখতেছি নতুন পাট। এগুলো কি জাতের পাট আমি জানি না। দেখে আমার কাছে একটু অবাক মনে হইলো, গাছগুলো অন্যরকম। তো যাই হোক, জমিতে যাওয়া যাক আমাদের ভুট্টা খেতে। আজকের সকালটা অনেক সুন্দর, প্রচুর রোদ আছে, আবার বাতাস আছে। বাতাস হচ্ছে, শান্তি লাগতেছে। সামনে আমাদের ভুট্টা ক্ষেত। কয়েকদিন ধরে বৃষ্টি নাই, জনজীবন একদম অতিষ্ঠ হয়ে গেছে, প্রচুর পরিমাণে গরম। এটা একটা ভিটা। এখানে একটা সময়, আজ থেকে 40 বছর আগে এই জায়গায় বাড়ি ছিল, ভেঙে নিয়ে চলে গেছে। আমি শুনেছি যে এই জায়গায় বাড়ি ছিল, এই ঢিপির মতো এই জায়গাটাতে আজ থেকে 40 বছর আগে। ভাবতেই অবাক লাগে যে সেই সময়টা আসলে কেমন ছিল, কারা ছিল, এখন তারা নেই। বিষয়টা ভাবলেই অন্যরকম লাগে। সবকিছু এখন অতীত হয়ে গেছে। মাঝে মাঝে আমি ভাবি, ইতিহাস নিয়ে যখন ঘাটাঘাটি করি তখন ভাবি যে একটা সময় এই জায়গায় অন্য একটা মানুষ ছিল, আজ কালের পরিবর্তনে সেই মানুষটা নেই, একদিন আমরাও থাকবো না। তাই আমি একটা কথা সবসময় বলি, সবার সাথে ভালো ব্যবহার করো, কারো উপকার করতে না পারো কারো ক্ষতি করো না কখনো, তোমার দ্বারা যেন কখনো ক্ষতি না হয় এরকম কিছু করবা না। সবসময় ভালো মানুষ হয়ে চলার চেষ্টা করো। এটাই, আমরা বাঁচবো কয়দিন, মানুষ বাঁচে কয়দিন। তো জমিতে গিয়ে দেখা হচ্ছে, ততক্ষণে আসি।
বন্ধুরা, জমিতে চলে আসছি। এটা হচ্ছে আমাদের জমি। প্রচণ্ড গরম, এত গরমে কাজ করা আসলেই কঠিন। মানে আগের রূপে চলে এসেছে গরম, সব আগের রূপে চলে এসেছে। প্রথম অবস্থায় যে গরমটা পড়ছিল এখন আবার সেই রকম গরম পড়তেছে।
এই যে ভুট্টা ক্ষেত, ভুট্টা উঠাইছি, এই যে গাছ। এতটা গরম, ও মাই গড। বাড়ি চলে যাব, বিকেলে এসে আবার তুলবো। এই ঘোপের মধ্যে আসলে কাজ করা, চারিদিকে ভুট্টা, ঘাসের জমি, মাঝখানে কাজ করা আসলে অনেক বেশি কঠিন, তার উপর যে গরম। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গাতে। আসসালামু আলাইকুম।